সিপিইউ এটা, হ্যাঁ। এখন এই যে দুই একটা সেন্স দেখাইলো, এই যে দুই, এটাই হচ্ছে অ্যাকুরেট সেন্স, কিন্তু দুইটা স্থির থাকতে হবে। এই যে স্থির আছে দেখছো, এটা চলে যাচ্ছে কেন আমি বুঝলাম না। আর যাই হোক, এই সেন্সটা এখন যে আমরা র্যাম লাগাইতে পারবো, এই সেন্সটা না থাকলে আমাকে র্যাম লাগাই কোনো লাভ হবে না। এখন আমরা আশা করি র্যামটা লাগাইলে সাকসেস হয়ে যাব। বাদ বাকি হচ্ছে উপরাল্লাহর ইচ্ছা। এখন আমরা আসলে সিপিইউটা পারফেক্টভাবে বসছে। আমরা এখন আমাদের কাজ হচ্ছে র্যামটা সুন্দর করে বসাই দিয়ে, র্যামটা যদি পারফেক্টলি বসে যায় তাহলে সেটা চালু হয়ে যাবে। র্যামেরও একটা কমন চিহ্ন আছে, আসলে অনেক সময় আমরা কমন চিহ্নগুলো মনে রাখতে পারি না, যার কারণে প্রবলেম হয়ে যায়। এগুলো খোলার সময় অবশ্যই মার্কগুলো মনে রাখতে হবে, কারণ যারা নতুন কাজ করছে তাদের জন্য মার্কটা হচ্ছে আসলে জরুরি। এই মার্কটা যদি ঠিক মতো আমরা না দিই তখন আবার উল্টা বসালে আর কাজ হবে না। আমরা আসলে এখন র্যামটা পারফেক্টলি লাগাই দিব, তারপরে আমরা সেটটা চালু হয় কিনা দেখব। আশা করি চালু হয়ে যাইতে পারে। তারপরে অনেক সময় আসলে মিস্টেক হয়ে গেলে কিছু করার থাকে না। আমরা তো চেষ্টা করি কয়েকদের কাজটা পারফেক্টলি হওয়ার জন্য, কিন্তু আসলে অনেক সময় পারফেক্টলি হয় না, হাজার চেষ্টা করলেও। এখানে আইসি বসানোর বা আইসি ঠিকমতো লাগার জন্য আমাদের হচ্ছে এখানে বেশি নাড়ানাড়ি করা যাবে না, কারণ এটা নাড়ানাড়ি করলে নিচের সিপিইউর ইয়েটা প্রবলেম হয়ে যায়। এই জন্য আস্তে পরে যত নাড়া না দিয়ে পারা যায় অতটাই হচ্ছে আসলে সেটা ভালো থাকবে। এখন দেখা যাক আমাদের কাজটা আসলে আমরা দেখি আসলে সেটা পুরোপুরি রান হয়েছে কিনা। আমরা র্যামও লাগাইছি, লাগানোর পরে এখন আসলে দেখবো মোবাইলটা আসলে চালু হয়েছে কিনা। হ্যাঁ, মোবাইলটা আসলে রান হয়ে গেছে পুরোপুরি পারফেক্টলি, সেন্সও আসছে।
চার্জিং লোগো দেখা যাচ্ছে মনে, ঠিক আছে। আমরা আসলে মোবাইলটা আসলে চালু করে দেখবো আসলে সম্পূর্ণটা হয়েছে কিনা। ছাত্রদের আসলে কাজটা দেখাতে পেরেও খুব ভালো লাগছে যে আসলে মোবাইলটা রান হয়েছে। আর আমরা প্রতিদিনই আসলে নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। মোবাইলটা পারফেক্ট। তুমি সফটওয়্যারও করছিলা তাই না? সফটওয়্যার কয়বার করছিলা?
একবার
একবার করছিলা। যাই হোক, আমার স্টুডেন্ট ও আবার সফটওয়্যারের কাজও করতে পারে। যেহেতু সফটওয়্যার করলে এগুলো সেটগুলো সাধারণত আবার দেরি হবে, কারণ পারফেক্টলি সফটওয়্যার তো নিতে নিছে, পারফেক্টলি নিছিল, পারফেক্টলি পারফেক্ট পারফেক্টলি হ্যাঁ, সেকেন্ড লোগো আসছে।
নিচে নিচে আবার লোগো আসছে, কিন্তু সেকেন্ড লোগো আসে নাই। এখন সেকেন্ড লোগো আসছে।
সেকেন্ড লোগো আসছে মানে কি সেটটা মনে করো নিরানব্বই পার্সেন্ট চালু হয়ে যাবে। বাদ বাকি হচ্ছে উপরে আল্লাহর ইচ্ছা। দেখা যাচ্ছে আমরা একটা ডুয়েল সিপিইউর কাজ Smart Mobile Training Center, তারপরে স্যামসাং এর সব থেকে আসলে কষ্টকর সিপিইউ হচ্ছে এটা এম টোয়েন্টি ওয়ান। এটা খুবই আসলে মানে ক্রিটিক্যাল সিপিইউ, যেটা আসলে করা খুবই টাফ। তারপরেও ইনশাল্লাহ আমরা আসলে ছাত্রদের দেখাইতে পেরেও নিজের কাছেও ভালো লাগতেছে যে তোমরাও আসলে কাজটা ভালোভাবে দেখছো। আশা করি সেটা রান হয়ে যাবে। এখানে আমাদের আবার চারজন পরীক্ষাও দিচ্ছে, দুইজনের কাজ চলমান আছে। আমাদের এই সেটটা আসলে রান হয় কিনা আমরা দেখার জন্যই কথা বলতেছি, পারফেক্টলি রান হয় কিনা। সেকেন্ড লোগো আসছে, মানে আশা করি সেটটা চালু হবে, কারণ এগুলো সমস্যাগুলো হয়ে যায় ফার্স্ট লোগোতে সেটগুলো বন্ধ হয়ে যায় বা দাঁড়ায় থাকে, সেকেন্ড লোগোতে খুব কমই আসে। তুমি এটা ফ্ল্যাশ করছো তো, যার কারণে দেরি হচ্ছে। তাহলে সেকেন্ড লোগোতে এটা চালু হবে, আশা করি আমরা দেখাইতে পারবো আপনাদের। হ্যাঁ, সেটটা চালু হয়েছে, সেকেন্ড লোগোতে আসছে। আসলে ও মোবাইলটা ফ্ল্যাশ করতেছে, যার কারণে আসলে দেরি হয়েছে সেটটা ওপেন হইতে। এই যে আসলে ফ্ল্যাশ করার কারণে এটা দেরি হয়েছে। এখন কাছেও আলহামদুলিল্লাহ কাজ করছে। এখন আমাদের সেটটা আবার নতুন করে সেট আপ করে নিতে হবে। যার কাজটা করে খুবই আসলে ভালো লাগছে যে ও সেটটা নিয়ে আসছে, ও স্টুডেন্ট মানুষ, আসলে ওর কাছে কাস্টমারগুলো দেয়, আশা করে দেয়। ওরা নতুন, ওরা আসলে সবকিছু করতে পারবে না। আর এই কাজটা হচ্ছে আমরা যারা সিপিইউ কাজ প্রতিনিয়ত করি তাদের জন্য এটা, এই সিপিইউটা আসলে সো টাফ। মানে স্যামসাং এর এম টোয়েন্টি ওয়ান মানে এটা অনেক ক্রিটিক্যাল একটা ডুয়েল পার্টের সিপিইউ। আগে প্রথমে সিপিইউটা করে নিতে হয়, তারপরে র্যামটা করতে হয়। আলহামদুলিল্লাহ আসলে সেটা সত্যি চালু হয়ে ছাত্রদের দেখাইতে পারছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কাজটা পারফেক্টলি হয়েছে। আমরা এখন সেট আপ করে পুরোটা মোবাইলটা সেট আপ করতেছি।
আপনারাও জানেন সেট আপ করতে কিছুটা সময় নেয়। যাই হোক, সেটটা পারফেক্টলি আসলে দেখাচ্ছে। ফিনিশ হওয়ার পরে আমরা এখন কাঙ্ক্ষিত সেই লোগোটা দেখলেই আমাদের মনটা শান্তি হয়ে যাবে। তোমার কাছে কেমন লাগছে কাজটা? তোমার মানে তুমি নিজে দেখছো কাজটা আসলে কিভাবে করতে হয়, তুমি তো জানতে না পিএল চিপের কাজ আসলে কিভাবে করতে হয়। যাক, প্রথমে তোমারও দেখাইতে পারছি, তুমি নিয়ে আসছো কাজটা। এখন আমাদের কাজ হচ্ছে আমরা বাদ বাকি সব কিছু সিপিইউ কাজ করলে পুরোটাই হচ্ছে আমাদের চেক করতে হয়, যেরকম নেটওয়ার্ক, ক্যামেরা, চার্জিং, চার্জিং আমাদের লাগানোই আছে, তারপরে কথা আপ ডাউন সব কিছুই আসলে।